কতদিন বাঁচবো আর আমি জানি না, আমার যে শত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকতে চাই। আর আমরা এখানে যারা আছি তারা কথা দিছি, এমপি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা বান্ধা হোক, তেতুলিয়া হোক, পঞ্চগড় হোক, সৈয়দপুর হোক, যে জন্মস্থান আমরা পাইছি, রিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই। এটা আমাদের শপথ, এটা আমরা অবশ্যই পালন করব। এই কথা দিয়ে না শুনেন, শরীরে ধরে গেছে। প্রতিদিনই কোনো না কোনো কোনো না কোনো দুই নম্বর লোকের বিরোধিতা করতে হয়। যদিও মুক্তা ভাই পিছ থেকে কয় আন্না আন্না আইসো আসো আন্না, খুব ভালো লোক, মানে আপন বড় ভাই যেভাবে পিছ থেকে টান্না ধরে রাখে, এইভাবে মুক্তা ভাই সিদ্দিক ভাই আমার ধরে রাখে। আমি আগাইলে ভাই আন্নারে ভাই আন্না আন্না আয় পিছনে আয় পিছনে আয়। আমরা সংসদে অনেক ভালো মজা করি, তবে একটা কথা বলে যাই, এই আপনাদের তেতুলিয়া কোন বিল কোন অধিকারের সংগ্রামে যদি আমাদের নাইমুজ্জামান মুক্তা ভাই সংসদে দাঁড়ায়, তবে চোখ বন্ধ করে সৈয়দপুর এবং হবিগঞ্জের দুইজন এমপি আপনারা পাবেন তার সমর্থনের জন্য। এটা আমি আজকে কথা দিয়ে যাচ্ছি। প্রয়োজনে মুক্তা ভাই যদি চায় যে দুইটা এমপি লাগে, শেখ হাসিনার কাছে যাওয়া লাগবো, গিয়া দরকার হলে আমরা তেতুলিয়ার কোন উন্নয়নে আমরা তিনজনই ওনার পায়ে ধরে পড়ে থাকবো, তাও উন্নয়ন করে ছাড়বো আপনাদের জন্য। আপনাদেরকে এই কথা দিয়ে।